হ্যালো।
হ্যাঁ, হ্যালো।
হ্যাঁ, তুই কনে রে? বেলে 3টা বাজি যার, অবনো ভাত খাইতে আইয়ন না?
ভাত খাইতাম নয় যে।
কিল্লাই ভাত খাইতা না?
বালা লাগের না। বিয়ে করবো হরতুন জন দুনিয়ার টেনশনে ছাড় না আরে। বিয়ে কিনলাম কি, বিয়ে কিনলে করছি, এর খেসারত দন লাগে, দুনিয়ার হইয়া লইয়া এক গল হয়ে গেছে গই। মানষে টিয়া হাইবো, টিয়া খুঁজে দিতে পারিয়ের না, দৈনিক যে কাম করিয়ে যে সেই টিয়া দি মনে করো যে বউ চালাইয়ের, তোমারা চালাইয়ের, সংসার চালাইয়ের, এঙ্গা হইয়া লইয়া টিয়া কেনে দিতে পারিয়ের, দিতে পারিয়ের না। অন বাইকের রাস্তা দিয়ে চিটিং বাটপার, দুনিয়ার ব্যাক কথা কর। মানুষের মুখের দড়ি রাখন জান নে। অন হিল্লা করে গাছ তলে বরিছি, বালা লাগের না। নিরলাটে সাবাতে বরিছি। তুই খাই এলো, তুই খাই এলো, আঁই খামু। আঁই ঘরে মনে করলে খামু।
কি কো, তোমার মেট্রিক হাসিগ্গা বউ থাকতে, এত সুন্দরীগ্গা বউ থাকতে, তোমার এত টেনশন করন কিল্লাই লাগবো?
সুন্দর বউ লইয়া তো টেনশন, সুন্দর বউ তো চাহিদা মিটাইতে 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 আর গলা সমান কজ্জ হয়ে গেছে গই। সুন্দর বউ কই কই তো আইজ দুনিয়ার কজ্জ করছি। বউ চাহিদা তো বহুত, বউ চাহিদা শেষ আছে না, বউ তো দুনিয়া হার না খালি দুনিয়া খাই লাইবার লাগে বউ। দা রাখো, রাখো, অত বালা লাগের না।
শুনো, আঁই তোমার ইগ্গা গান হুনাইলে, তোমার চিন্তা টেনশন বেগ্গিন যাবো গই ইঙ্গা।
হ্যাঁ।
হুনাইতাম নে?
হুনো না, চাই না।
লা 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 লা, লা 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 লা, লা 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 লা। যদি বারে বারে একই সুরে তোমায় কাঁদায়, তবে প্রেমই বা কোথায় আর প্রেমিক বা কোথায়? যদি ইশারায় আশারাতে প্রেমী ডেকে যায়, তবে প্রেমই বা কোথায় আর প্রেমিকা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে থাকে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত অসহায়। লা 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 লা, লা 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 লা, লা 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 লা। কিরকম লাগলো?
<laughs> কেন বালা লাগি উঠছে? আরে গে গো চাই।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে।
বরে।
হ্যাঁ।
<laughs> কইল্লা হুদ্দা ঠান্ডা হয়ে গেছে গই, দুনিয়ার টেনশন তো দূর হইছে হইছে, এক্কেবারে কইল্লা হুদ্দা ঠান্ডা হয়ে গেছে গই, কি গান গাইলা? আহ, বাতাসও মান গান না, তন্দুরি জন লাগেছে, কিন্তু একেবারে রুহ হুদ্দা ঠান্ডা হয়ে গেছে গই। <laughs> কি আর আনছো আজ?
আজ হাঙ্কাশ মাছ আনছি।
এই চার প্রিয় মাছ একাল মাথার মাথার আদে মাথা দিয়ে ওই একটা জালটা লাগেন করছো নে আলু দি সিয়ন সিয়ন করি।
হ্যাঁ, করছি করছি করছি।
এতদিন হরে না একেবারে মনা না কেনা মানে জয় করলে আরে জয় করলে। এ হুনো হ্যালো,
হ্যাঁ কানা।
অনেক সাধনার পরে ইয়া আরেক আবার একখানা গ আসলে আইয়ের।
আচ্ছা। অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি
আমি ভালোবাসি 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 তোমাকে,
ভালোবাসি ভালোবাসি তোমাকে।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে এই ভুবনে আমার আপনজন।
তোমার
তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে,
আমি ভালোবাসি
আমি ভালোবাসি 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 তোমাকে। ইয়া রাখো রাখো, আয় চলিয়া ইয়ে আর হরানার এটা টিকেট না। চলিয়া ইয়ে চলিয়া ইয়ে রাখো রাখো, বাদ ভাই রাখো, আয় আইয়ে।
ঠিক আছে ঠিক আছে
কি টেনশন মেনশন হচ্ছে ইগে বউ থাকতে হাজার টেনশন সব কিছু উড়াই দিমু।
ঠিক আছে
আর সব হুনো, সব টেনশনে সব সুখে দুঃখে মনে করো তুই আর গান গা ফাঁসা দেখবা, বুঝছো?
ঠিক আছে ঠিক আছে, তুই আইসো।
আচ্ছা চলিয়ে আইয়ে, রকেটের মতো আইয়ে, রকেটের মতো।
আর বাপ ভাই রাখি।